ভাই তুমি থাকো, তুমি একটু দেখো যে কলকাতা
সবাই কমেন্ট করো বেশি বেশি করে।
এম হসপিটাল কোথায় আছে। আমি তখন চিন্তা ভাবনা করে বলছি যে এম হসপিটাল দিদিভাই না, তুমি যার থেকে জেনেছো তুমি তাকে জিজ্ঞেস করো, ওটা হবে এইমস হসপিটাল কল্যাণী। তখন দিদিভাই জেনে আমাকে বললো, হ্যাঁ দাদাভাই তুমি ঠিক বলেছো, ওইটাই। আমি বললাম ওটা তো আমার বাড়ির কাছে, 1 ঘন্টা লাগে যেতে আমার বাড়ির থেকে। তা বলছে তাহলে অনলাইনে তো বুকিং হয় ওখানে, খুব সমস্যা, আমার বেটা চেষ্টা করেছে অনেকবার অনলাইনে কিন্তু পাচ্ছে না। আমি বললাম, তুমি কবে আসবে তুমি বলো, আমি সব ব্যবস্থা করে দেবো, আমার ওখানে সব লোকজন আছে, কোনো চিন্তা করার কারণ নেই, আমি সব ব্যবস্থা করে দেবো।
তারপর আমি বললাম তুমি নিয়ে আসো তোমার বনুকে এখানে, বনুকে এনে এখানে ওর কেউ নেই বলছে, আমরা আছি, আমরা চেষ্টা করছি যে বোন যাতে সুস্থ হয়ে যায়, তুমি ওকে এখানে চলে আসতে বলো, এখান থেকে আমরা ওর চিকিৎসার ব্যবস্থা করব।
তা দিদি
তাই নিয়ে এসছে আমার হাজব্যান্ড, নিয়ে এসছে ওকে।
আমি তখন জিজ্ঞেস করলাম কদিনে আসতে পারবে, আমাকে 1 সপ্তাহ আগে জানাতে হবে, তাহলেই আমি সব ব্যবস্থা করে দেবো। তা আমায় কথাবার্তা বলে পরের দিন বললো, দাদা তুমি যবে বলবে তবে আমি যাব। আমি বললাম, ঠিক আছে, আমি কালকেই আমি কথা বলছি, কথা বলে তোমাকে কদিনে আমি দেখাতে পারবো, আমি কথা বলছি।
আমি বলে এমনি ভণ্ডামি করছি দাদাভাই, এটা বলো।
তারপর 4 দিনের মাথায় আমার
না গো, ভণ্ডামি করছে না, রোগ নিয়ে কেউ ভণ্ডামি করে না, তোমরা ভুল বুঝো না। ও যেটা বলছে একদম সত্য কথা বলছে, ও একটা মিথ্যে কথা বলছে না। আর ওকে আমরা নিয়ে এসেছি, আমরা থাকি কলকাতার মধ্যে কাকিনাড়ায় থাকি আমরা। হ্যাঁ, ও একদম
কল্যাণী থেকে 1 ঘন্টা, আমার হসপিটাল থেকে বাড়ি আমার 1 ঘন্টার দূরত্ব।
1 ঘন্টা আমাদের লাগে। ও একটাও মিথ্যে কথা বলছে না, যেটা বলছে।
আমাদের বাড়ির থেকে বাইকেও যাওয়া যায়, কিন্তু যেহেতু ওনারা দুজন থাকে তিনজন থাকে, ওই জন্য আমরা ট্রেনেই যাই।
না ভাই, তোমরা যে ওপারে রয়েছো তোমরা ভুল বুঝো না, ও কোনো একটাও মিথ্যে কথা বলছে না, যেটা কথাটা বলছে সত্যি কথা বলছে।
এইবারে প্রথম এখানের যা পরিস্থিতি হসপিটালে, তাতে প্রথম ডাইরেক্ট কোনো প্যানক্রিয়াটাইটিসের কোনো সার্জেনের চান্স পাওয়া যায় না।
চান্স পায় না,
প্রথম আগে মেডিসিন ডিপার্টমেন্টে যাবে, মেডিসিন ডিপার্টমেন্টে 1 মাস ট্রিটমেন্ট করাবে, করার পর পজিশন বুঝবে, তারপর পরীক্ষা দেবে, সেই সব পরীক্ষা দেখে তারপর ওরা অন্য ডিপার্টমেন্টে প্যানক্রিয়াটাইটিস ডিপার্টমেন্টে ট্রান্সফার করে।
ডেট দেবে আবার।
কিন্তু আমি দিদিভাইয়ের পরিস্থিতি খারাপ ছিল বলে সেই জন্য আমি ডাইরেক্ট ব্যবস্থা করেছি প্যানক্রিয়াটাইটিসের সার্জেনের
একজনের সাহায্য নিয়ে ডাইরেক্ট আমার হাজবেন্ড এই ট্রিটমেন্ট করার ব্যবস্থা করে দিয়েছে।
সার্জেনের কাছে, সিনিয়র ডাক্তারের কাছে আমি ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেই দিনকেই আমি যেদিন প্রথম নিয়ে গেছি সেই দিনকেই ওখানে দেখিয়েছি। ওখানে কোনো মতেই হচ্ছিল না, বলছে আগে মেডিসিনের ডাক্তারে যেতে হবে। আমার যে সোর্স আছে সেই সোর্স কাজে লাগিয়ে আমি ডাইরেক্ট সেই ডাক্তারকে দেখিয়েছি, দেখিয়ে তারপর সব রিপোর্ট মিপোর্ট লিখে দিয়েছে, 1 মাস পরে ডেট দিয়েছে, 1 মাস পরে সেই সব পরীক্ষা নিরীক্ষাগুলো করানো হয়েছে এখান থেকে করিয়ে। ওখানেও পরীক্ষা করার সিস্টেম আছে, কিন্তু ওখানে সব সিরিয়াল অনুযায়ী ওখানে হাজার হাজার লোক, ডেলি 30-40 হাজার লোক আসে। এবারে অত লোকের মাঝখানে সবাই তো পরীক্ষার ব্যাপার আছে, 2 মাস 3 মাস পর পর সব ডেট পাওয়া যাচ্ছে পরীক্ষাগুলো করানোর জন্য। যার ফলে দিদিভাইয়ের এমার্জেন্সি দরকার ছিল, ওই জন্য পরীক্ষাগুলো বাইরে থেকে করিয়ে পরের মাসের ডেটেই আমরা যাতে রিপোর্টটা দেখাতে পারি ডাক্তারকে যে কি পরিস্থিতি, সেটা আমরা চেষ্টা করেছি। এবং সেটা 1 মাস পরে রিপোর্ট করে আমার বাড়ির থেকে এখান থেকে রক্ত নিয়ে গেছে, এখান থেকেই যা হয়েছে ডায়াগনোসিস সেন্টারে সেখানে রিপোর্ট করানো হয়েছে।
দিদিভাই নিয়ে গেছিল আমাকে, নিজের নিজের মেয়ের মতো করে দেখে।
আমি গিয়ে দিদিভাই নিয়ে গেছে, আমার ওয়াইফ নিয়ে গেছে, সেখান থেকে রিপোর্ট নিয়ে এসছি। আমি গিয়ে বাইকে করে দাদাভাইকে সাথে নিয়ে গেছি, গিয়ে তারপর রিপোর্ট এনে পরের দিন সকালবেলা আমি দিদিভাইকে নিয়ে গেছি হসপিটালে। রিপোর্ট দেখে ডাক্তারবাবু বলল যে আপনি এই যা ট্রিটমেন্ট চলছে এটাই চলুক, আপনার কোনো অসুবিধা নেই। পাওয়ারটা বাড়িয়েছে একটু ওষুধের, বললো এটাতে আপনি সুস্থ থাকবেন, কোনো অসুবিধা নেই। আর গাইনোর যে প্রবলেম আছে সেটা দুটো সিস্ট ছিল, আছে এখনও ছোট ছোট, খুব ছোট পরিমাণে, যেখানে পরীক্ষা করেছে তারাও বলেছে খুব ছোট। তা গাইনো ডিপার্টমেন্টে ট্রান্সফার করেছিল, সেও সেদিনকে দুদিন ছুটি পড়াতে, তারপর ডাক্তারদের এত সমস্যা যে এখানে যে জাস্টিসে নিয়ে খুব চান্স পাওয়া খুব অসুবিধা হচ্ছিল। তারপর বিশ্বকর্মা পুজো পড়ে গেছিলো আর মহরম পড়ে গেছিলো মুসলিমদের, দুদিন ওই ছুটির মধ্যে দাদা দিদিভাইদের অনেক দেরি হয়ে যাচ্ছিলো, সেই জন্য সেইবারে চলে গেল। আমি বললাম তুমি চলে যাও, তুমি যেদিন বলবে এক সপ্তাহের মধ্যে আমি তোমাকে দেখিয়ে দেবো। 3 দিন আগে কথা হয়েছে, আমি এমার্জেন্সি কল করে আনিয়েছি, আজকে সকালে ভোরে ঢুকেছে, আজকে সকালেই আমি ডাক্তার দেখিয়েছি গাইনো, ডাইরেক্ট গাইনিতে দেখানো হয়েছে।
তোমরা কেউ ওকে ভুল বোঝো না, তোমাদের কাছে জোর হাত করে বলছি, ওকে তোমরা কেউ ভুল বোঝো না। ও যে যতটুকু বলছে।